ইচ্ছা করে দুই বছর গোসল না করে চুলগুলা জটলা বানায়া লাল কাপড় পরিধান করে ওই যে ওই জায়গায় অবস্থান নেওয়া আর পীরগিরি দাবি করা, এটা চূড়ান্ত ভণ্ডামি ছাড়া আর কিছু না। ওই যে ওই যে ওইদিকে পাবেন গা, একটু সামনে গিয়ে পাবেন, সেটা যেখানে হোক। তো চুল জটলা করলেন, লাল পোশাক পরলেন, সালা গায়ে দিস, আর বুঝায় যে আহারে আমি। তো এই যে আপনি এটা করলেন, এটা ভণ্ডামি। আচ্ছা বুঝলাম, প্রথমে ওনার চুল কিনার, চুল ধোয়ার জন্য শ্যাম্পুর টাকা নাই, তাই চুল ধোয় না, ঠিক আছে। ওনার কাপড় ধৌত করার জন্য সাবান নাই, টাকা কেনার টাকা নাই, সামর্থ্য নাই, তাই কাপড় কিনে না। তাহলে সালা পরে আছে কেন? ওনার কাপড় কেনার সামর্থ্য নাই, তাই সালা পরে আছে। এই ব্যক্তির দেখবেন ভক্ত সংখ্যা আছে দশ হাজার, বিশ হাজার, এক লাখ। এক লাখ লোক এক টাকা চান্দা উঠাইলে কত টাকা হয়? ওনারে কি এক জোড়া পাঞ্জাবি কিনে দেওয়ার মতো একজন মুরিদও তৈরি হলো না? কারণ মুরিদও জানে আমার পীর ভণ্ড, পীরও জানে আমার মুরিদ যিনি এগুলা ভণ্ড, আর মুরিদ পীর উভয়ে জানে আমাদের এই পীর ব্যবসা টিকানোর একমাত্র ইনভেস্ট হলো এই সালা আর জটলা চুল। এটা ইনভেস্ট, ইনভেস্ট নষ্ট করলে তো ব্যবসা লাড়ে। তো হাদিস আমাদেরকে শিখায় কি, আর গোবর মার্কা মানুষগুলা করে কি, মস্তিষ্কে কি নিয়ে চলে আল্লাহ ভালো জানে। কিছু যদি জিজ্ঞাসা করেন, ভাই এর পিছে আটেন কেন? কা কি যে আছে বুঝবা না। আরে কি আছে মানে এটা কি কথা বলেন আপনি? নামাজ পড়ে না, রোজা রাখে না, বলতেছেন কি আছে? কয় বুঝবেন না, এই মাথাটা এইভাবে লড়াবে, হ্যাঁ বুঝবেন না, মানে উদ্ভট টাইপের একটা কাহিনী করে। তাহলে ভাই না ঠিক আছে হাসি দিয়েছেন সমস্যা নেই, কিন্তু একটু বুঝে বলেন, ইচ্ছা করে ময়লা পোশাক পরা, ছালা পরা, ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও পাঞ্জাবি পায়জামা পরার সামর্থ্য আছে, এরপরেও ময়লা পরা, ছালা পরে থাকা, এটা কি ইসলাম উৎসাহ করে? তো কেন সেটা করে? আল্লাহ যাক, সে যে যে করার করুক, কিন্তু আমরা যেন এই জাতীয় শিরিকে আমরা পা না বাড়াই, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।